নমস্কার, সবাই কেমন আছেন? গত ধর্মেন্দ্রজির প্রয়াণে একটা ভিডিও আপলোডেড হয়েছিল, সেটা আপনাদের খুব ভালোবাসা পেয়েছি, সেটা আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, প্রচুর প্রচুর ভিউজ এসেছে, আননোন কমেন্টস এসেছে। তো thank you so much. এভাবে পাশে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করছেন, প্রতিদিনই একটা দুটো করে সাবস্ক্রিপশন বাড়ছে। তো খুব তাড়াতাড়ি আমরা তিন হাজার মেম্বারের পরিবারে একটা চ্যানেল তৈরি হতে চলেছি। তো সেই সাপোর্টটা আপনাদের কাছ থেকে দরকার। প্রায় তিন হাজার ছুঁই ছুঁই আমাদের সাবস্ক্রিপশন বা সাবস্ক্রাইবারের সংখ্যা, সেটা খুব তাড়াতাড়ি চাই। যেমন হাজারের আগে রিকোয়েস্ট করেছিলাম আপনাদের কাছে, তেমনি এখন যারা নিয়মিত দেখেন ভিডিও বা এমনিও দেখে যান মাঝে মধ্যে সার্চিংয়ে আসে, কিংবা সার্চিং ছাড়াও এমনিতেও ইউটিউবে, মানে ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী এমনিতেও র্যাঙ্কে আসে কারোর ফোনে। তো যারা অচেনা আছেন তারা প্লিজ এই পরিবারের সদস্য হন, চেনা মানুষে পরিণত হন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? খুব তাড়াতাড়ি তিন হাজারটা সাবস্ক্রিপশন চাই এই চ্যানেলের, এটা অনুরোধ। তারপরে তিন হাজারটা হয়ে গেলে তখন নেক্সট মাইল ফলক বলবো, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারাই সব কিছু পারেন যে পাঁচ হাজারের যে স্বপ্ন পূরণ সেটা করতে। পাঁচ হাজারটা হলে খুব ভালো লাগবে। এই করতে করতে যদি আমরা দশ হাজারের পরিবারে পরিণত হতে পারি, সেটা একটা বিরাট ব্যাপার, বিরাট অ্যাচিভমেন্ট। এই চ্যানেলের ছোট্ট চাওয়ার কিছু নেই, রোজ আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি আনি এই চ্যানেলের মাধ্যমে, আপনারা জানেন। তো যেভাবে পাশে আছেন সেভাবে পাশে থাকুন, আরও পাশে থাকুন, আরও ভালোবাসা দিন। তো আর গৌরচন্দ্রিকা না করে আজকে চলে যাচ্ছি সরাসরি আজকের প্রতিবেদনে। তো আজকের প্রতিবেদনটা কি শুনতে থাকুন। আজকে বেশ অন্যরকম একটা প্রতিবেদন আমি পাঠ করব, ঠিক আছে? তো আজকের প্রতিবেদনটা ফেসবুক পেজ বাংলা টুইট নামক পেজ থেকে আমি এই সংকলনটি পেয়েছি, এটি সংগ্রহ করেছি। সো ফেসবুককে আমি প্রথমেই thanks জানাবো, বাংলা টুইট পেজকে আমি thanks জানাবো। এই ভিডিও ক্রেডিট সম্পূর্ণ তাদের, এই ইনফরমেশন সম্পূর্ণ তাদের, এই পোস্ট শেয়ার তারা করেছেন, সেখান থেকে আমি অ্যাজ it is পাঠ করছি আপনাদের মনোরঞ্জনের জন্য। শুনতে থাকুন। উনিশশো পঞ্চাশ সালে পুনে শহরে জন্ম হয়েছিল এক শান্ত সরল লাজুক ছেলের, নাম অরুণ খেতরপাল। তিনি ছিলেন আর্মি পরিবারে বড় হওয়া, ছোট থেকে শৃঙ্খলা আর আত্মসম্মানের মধ্যে বড় হওয়া একজন ছেলে। বন্ধুরা বলতো ও খুব কম কথা বলে, কিন্তু ওর চোখে এক অদ্ভুত আগুন আছে। উনিশশো একাত্তর সাল ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে। পূর্ব পাকিস্তানে গণহত্যা চলছে, পশ্চিম সীমান্তেও উত্তেজনা তখন তুঙ্গে। নতুন কমিশনড অফিসার অরুণকে পাঠানো হলো পুনা হর্স ট্যাঙ্ক রেজিমেন্টে। মাত্র একুশ বছর বয়স, কিন্তু সাহস ছিল পাহাড়ের মতো। ষোলোই ডিসেম্বর আগের রাত শিয়ালকোটের কাছের বারাসিলে শুরু হলো এক ভয়ঙ্কর ট্যাঙ্ক যুদ্ধ। শত্রুপক্ষের ছিল আধুনিক প্যাটন ট্যাঙ্ক, সংখ্যায় অনেক বেশি। ভারতের ছিল অল্প কিছু সেঞ্চুরিয়ান ট্যাঙ্ক, তার মধ্যে একটি আবার চালাচ্ছিলেন অরুণ নিজেই।
ভোরের আলো ফোটার সাথে সাথে যুদ্ধ এমন তীব্র হলো যে মাটির নিচে পর্যন্ত কেঁপে উঠেছিল। ভারতের একাধিক পজিশন পড়ে যেতে শুরু করলো। কমান্ডোরা বুঝলেন, এই অবস্থায় যদি শত্রু ভেঙে ঢুকে যায়, একাধিক ব্যাটালিয়ন ধ্বংস হয়ে যাবে। অরুণ নিজের ট্যাঙ্ক নিয়ে সামনে এগিয়ে গেলেন। তার কমান্ডার রেডিওতে বললেন, "Fall back, your tank is on fire." অরুণ শান্ত গলায় উত্তর দিলেন, "No sir, I will not abandon my tank. I will fight till my last round." এই বাক্যটি পরবর্তীতে ভারতীয় সামরিক ইতিহাসের সবচেয়ে কিংবদন্তি বাক্যে পরিণত হয়। শত্রু বাহিনীর ট্যাঙ্ক একের পর এক এগিয়ে আসছিল। অরুণ নিজের ট্যাঙ্ক পজিশন বদলালেন, একটা গাছের আড়াল নিলেন আর টানা সেল ছুটতে লাগলেন। তিনি একাই ধ্বংস করলেন দশটি শত্রু প্যাটন ট্যাঙ্ককে। যুদ্ধক্ষেত্র নিস্তব্ধ হয়ে গিয়েছিল কয়েক সেকেন্ডের জন্য। শত্রুরা বিশ্বাস করতে পারেনি একটা ট্যাঙ্ক এভাবে এতগুলো প্যাটন কিভাবে ভেঙে ফেলতে পারে। কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর। একটি সেল এসে সরাসরি আঘাত করে অরুণের ট্যাঙ্কে, ভেতরে আগুন ধরে যায়। রেডিও থেকে আবারও নির্দেশ আছে, ইভ্যাকুয়েট, বেরিয়ে আসুন। অরুণ শেষবারের মতো বলেছিল, "I am going to destroy that tank." তিনি টারেট ঘুরিয়ে শেষ সেলটি ছুড়ে দেন। সেটা গিয়ে লাগে শত্রুর কমান্ড ট্যাঙ্কে। বিস্ফোরণে আকাশ কেঁপে ওঠে। তারপরে অরুণের ট্যাঙ্ক এলিয়ে পড়ে মাঠে। ভেতরে আগুন, ধোয়া আর এক বীর সৈনিকের শেষ শ্বাস। মিশে যায় তার নশ্বর শরীর, কিন্তু অমর হয়ে যায় ভারতীয় ইতিহাসে তার নাম। একুশ বছর জীবনের শুরু, তাই তো? কিন্তু ততক্ষণে তিনি অমর। পরদিন ভারতীয় সেনারা অরুণের দেহ উদ্ধার করে। কমান্ডাররা চুপচাপ দাঁড়িয়েছিলেন, কারণ শব্দে তাদের ত্যাগের সম্মান প্রকাশ করা যায় না। পরে পাকিস্তানি ট্যাঙ্ক কমান্ডার, যার ট্যাঙ্ক অরুণ শেষ মুহূর্তে ধ্বংস করেছিলেন, তার রেজিমেন্টে চিঠি লিখেছিলেন, "Your young officer fought like a lion." অরুণ খেতরপালকে মৃত্যুর পর দেওয়া হয় পরমবীর চক্র, সাহসের জন্য ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান। আজ ভারতীয় সামরিক একাডেমির দেয়ালে তার নামের নিচে লেখা থাকে, "He lived with honour, he died with glory." আর ইতিহাসে লেখা আছে, যে অরুণ বীর নিজের জীবন বিসর্জন দিয়ে যুদ্ধের গতিপথ বদলে দিয়েছিল। Source The Hindu, remembering P V C Arun Khetarpal.